আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, যে ঘরের ভিতরে জন্ম হয়েছে সেই ঘরটি আমি আপনাদেরকে দেখাবো এবং আবু জাহেলের ঘরটি কোথায় এবং সেই ঘরটি আমি আপনাদেরকে দেখাবো। তো যারা যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাহলে চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আবু জাহেলের বাড়ি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা হচ্ছে একদম পাশাপাশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানের বরাবর সামনেই আবু জাহেলের বাড়িটা। তো আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আবু জাহেলের বাড়ি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান যেখানে হয়েছে সেইটা দেখার জন্য প্রথমে চলে আসতে হবে Saudi Arabia এর রয়্যাল ক্লক টাওয়ার, মানে বড় ঘড়ি টাওয়ার যেটা আছে এটার সামনে। সো এটার সামনে আসলে আপনারা দেখতে পারবেন থ্রি ডব্লিউ সি, মানে এটা হচ্ছে তিন নাম্বার টয়লেট। এখানে তো অসংখ্য টয়লেট রয়েছে। সো এইগুলা টয়লেটের মধ্যে নাম্বার দেওয়া আছে যে কোনটা কত নাম্বার টয়লেট। তো আপনারা চলে আসবেন এই তিন নাম্বার টয়লেটের সামনে। আর তিন নাম্বার টয়লেটের সামনে আসলে আপনারা হাতের ডানে দেখতে পারবেন ছোট একটি ব্রিজ উপরের দিকে যাচ্ছে। তো আপনারা এই ব্রিজ দিয়ে উপরের দিকে চলে যাবেন এবং উপরের দিকে হালকা একটু এগিয়ে আবারও হাতের ডান দিকে আগানো শুরু করবেন। হাতের ডান দিকে দিয়ে একেবারে ব্রিজের শেষ মাথায় চলে যাবেন হাঁটতে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে ব্রিজের শেষ মাথায় চলে যাবেন আপনারা। আর মাশাআল্লাহ দেখতে পারতেছেন আজকের কত সুন্দর দৃশ্য, আজকের হারামের কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে আজকের হারামের দৃশ্যটি। সো আমরা চলে আসলাম ব্রিজের শেষের মাথায়। সো আপনারা এই ব্রিজের শেষ মাথা থেকে হালকা একটু আগালেই দেখতে পারবেন যে সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন সৌদি গভর্নমেন্ট এটাকে লাইব্রেরি বানিয়ে রেখেছে। সো এটা বরাবর সামনেই দেখতে পারবেন যে নাইন ডব্লিউ সি, মানে এটা হচ্ছে নয় নম্বর টয়লেট। এই নয় নম্বর টয়লেটটাই হচ্ছে আবু জাহেলের বাড়ি। এটাতে এখন সৌদি গভর্নমেন্ট টয়লেট বানিয়ে রেখেছে যাতে করে হাজিরা উমরা করতে এসে আবু জাহেলের বাড়িতে এসে হাজিরা এখানে টয়লেট করতে পারে। আর আপনারা যখন উমরা করতে আসবেন অবশ্যই অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মস্থান, এই ঘরটি দেখে যাবেন। এখানে ছিল আবু জাহেলের বাড়িটা। সো এখানে সৌদি গভর্নমেন্ট যেহেতু টয়লেট বানিয়ে রেখেছে, আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও এখানে টয়লেট করে যাবেন। এবং মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আজকে হারাম শরীফের দৃশ্যটা কত সুন্দর লাগছে। সকাল সকাল রোদ উঠতেছে এবং কি এখানকার তাপমাত্রা অনেক বেশি হয়। আর আমার এখন ডিউটি শেষ, সো আমি এখন রুমের দিকে যাচ্ছি। আর আপনারা যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে এবং কি আপনারা যদি এখানে আসেন অবশ্যই একবার করে হলেও এই জায়গাটা জিয়ারত করে যাবেন। আরো অসংখ্য অগণিত জায়গা আছে, ইনশাআল্লাহ আমি পরবর্তীতে দেখাবো। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি কোথায় ছিল আমি আপনাদেরকে সেটাও দেখাবো, এবং আশেপাশে আরো অনেক কিছু দেখার মতো আছে, আমি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে প্রথমে চলে যায় এবং কি আপনি প্রথমে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।